ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটি প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? উত্তরটা কি? কি উত্তর দিবেন আপনি? প্রথমে হয়তো বলবেন তাজিংডং, নয়তো কেউ বলবেন কিউক্রাডং। কি দুটার যে কোনো একটা নাকি অন্য কিছু? উত্তরটি কি হবে? চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি, উত্তরটি আপনারাই দিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি হাসান জাবেদ, jk tube টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। ভিউয়ার্স, আমি এখন বান্দরবনে আছি, বান্দরবন জেলার থানচি উপজেলায় আছি এবং থানচি থেকে প্রায় আমি 40 কিলোমিটার ভিতরে বাই রোডে। যদিও আগে এদিকে কোনো পথ ছিল না, এখন এদিকে বাংলাদেশ সেনাবাহিনীর কল্যাণে সীমান্ত রোড হয়েছে, সেই রোডে এখন চলে আসা যায় অনেক ভিতরে। আমার আজকের ভিডিওটি হয়তো আপনি বুঝতে পারছেন, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ অথবা সর্বোচ্চ পাহাড় যেটাই বলেন সেটা দেখাবো আপনাদেরকে। উত্তরটি কি পেয়েছেন আপনারা? আমি যে প্রথমে জিজ্ঞাসা করেছি, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হলো সাকা হাফং। আমার পিছনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটি হলো বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়, এটাকে বলা হয় সাকা হাফং। এই সেই পাহাড় যেটি বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়, এটাকে বলা হয় সাকা হাফং অথবা মদকটং অনেকে বলে। দেখুন উপর দিয়ে মেঘ ভেসে যাচ্ছে। এই যে পাহাড়ের চূড়ায় দেখুন অনেক মেঘ, আমি জুম করে দেখাচ্ছি। এই পাহাড়টির উচ্চতা প্রায় 3500 ফিট। অনেক পর্যটক অথবা দর্শনার্থী এখানে এসে ঘুরে গেছেন, এই পাহাড়টি দেখে গেছেন। ভিডিও দেখতে দেখতে একটি কথা, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এবং পেজটি ফলো করে রাখুন।
আমি আছি পাহাড়ের ঢালুয়ানে অথবা পাদদেশে, প্রায় 500 ফিট নিচে। আমার থেকে পাহাড়ের সর্বোচ্চ চূড়াটি আরো প্রায় 500 ফিট উপরে। এতক্ষণ যেহেতু মেঘে ঢাকা ছিল, এতক্ষণ এর প্রকৃতি এবং এখনকার প্রকৃতি সম্পূর্ণ ভিন্ন। এটা নিয়ে আমি বিস্তারিত আরেকটি ভিডিও দিব, কিভাবে আসবেন।
সাকা হাফং এর ভিডিও করতে এসে দেখি যে অনেক সুন্দর একটি রংধনু। এই সেই সাকা হাফং, বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়। টিকিটের পিছনেই রংধনুটি অসাধারণ।
বান্দরবন এখন যেহেতু বান্দরবনে ওইভাবে পর্যটক প্রবেশ নিষেধ, সেজন্য আপনাদেরকে আমি দিয়ে রাখবো, আপনারা টাইমলাইনে রেখে দিবেন, ভবিষ্যতে যখন আসবেন তখন চলে আসতে পারবেন। ভিউটি দেখুন, এই পাহাড়টি কোথায়, কিরকম উচ্চতা, কিভাবে আসবেন বিস্তারিত নিয়ে আমি একটি ভিডিও দিব, ইনশাল্লাহ ওই ভিডিওতে দেখতে পারবেন সবকিছু। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।